সেপ্টেম্বর মাসকে বলা হয় ব্লাড ক্যান্সার বা লিউকেমিয়া অ্যাওয়ারনেস মান্থ। cml রোগী, আমি এমন অনেক রোগী দেখেছি যে 15-20 বছর diagnosis হয়ে গেছে, এখনও তারা রেগুলার ফলো আপে আসতেছেন এবং নর্মাল সুস্থ স্বাভাবিক মানুষের মতোই কিন্তু তারা day to day life activity করতে পারছেন। আসসালামু আলাইকুম, কথা বলছি ডক্টর তানজিনা আফরিন, রক্তরোগ বিশেষজ্ঞ এবং রক্তের ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে। তো আজকে আমরা কথা বলবো cml এর চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে। তো cml হলো এক ধরনের ক্রনিক লিউকেমিয়া। এখানে রোগীর ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার পরিমাণটা অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং রোগীর অনেক বড় একটা হিউজ স্প্লেনোমেগালি নিয়ে 80% রোগী আমাদের কাছে প্রেজেন্ট করে থাকেন। তো এখানে একটা জেনেটিক ডিফেক্ট থাকে যেটাকে বলা হয় বিসিআর ফিলাডেলফিয়া ক্রোমোজোম বা বিসিআর এবিএল ফিউশন প্রোটিন। তো আমাদের cml এর যে চিকিৎসা সেটার মূল ওষুধটাই কিন্তু এই বিসিআর এবিএল ইনহিবিটর বা টাইরোসিন কাইনেজ ইনহিবিটর। তো সেটা হচ্ছে ইমাটিনিব, ডাসাটিনিব, এই ওষুধগুলোর মাধ্যমে কিন্তু এটা হচ্ছে cml এর রোগীদের জন্য স্পেসিফিক treatment, এটাকে টার্গেটেড থেরাপি বলা হয়। এছাড়াও আরো কিছু সাপোর্টিভ থেরাপি আছে, যেমন ব্লাড ট্রান্সফিউশন যদি লাগে রোগীর ব্লাড ট্রান্সফিউশন, এছাড়া আরো কিছু ডাব্লিউবিসি লোয়ারিং এজেন্ট আছে যেমন হাইড্রোক্সিউরিয়া, লিউকিন জাতীয় ড্রাগ। এছাড়া যেহেতু রোগীর ডাব্লিউবিসি কাউন্ট অনেক বেশি থাকে, তাই কোনো ওষুধ দেওয়ার পরে রোগীর টিউমার লাইসিস সিনড্রোম নামক একটা কন্ডিশন তৈরি হওয়ার একটা চান্স থাকে। সেক্ষেত্রে আমাদেরকে হাইড্রেশন মেনটেন করতে হয়, অ্যালোপিউরিনল বা ফেবুস্টার জাতীয় ওষুধ দিতে হয়। তো cml রোগের আসলে তিনটা ধাপ রয়েছে, সেটা হচ্ছে ক্রনিক ফেজ, এক্সেলারেটেড ফেজ এবং ব্লাস্টিক ক্রাইসিস। এটা হচ্ছে cml এর তিনটা ধাপ। তো পেশেন্ট যখন ফার্স্ট স্টেজে থাকে তখন যদি এই সকল টার্গেটেড থেরাপি এবং এই সকল চিকিৎসা করা হয় তখন রোগীরা কিন্তু একদম সুস্থ স্বাভাবিক লোকের মতোই জীবনযাপন করতে পারেন। এবং রোগী যদি চিকিৎসা নিতে গাফলতি করেন অথবা যদি ইরেগুলার চিকিৎসা করা হয় সেক্ষেত্রে কিন্তু রোগীগুলো পরবর্তী 2 থেকে 5 বছরের মধ্যে এই এক্সেলারেটেড ফেজ এবং ব্লাস্টিক ক্রাইসিসে চলে যায়, যখন কিন্তু যেটা অনেকটা অ্যাকিউট লিউকেমিয়ার মতো অ্যাগ্রেসিভ একটা অবস্থা, তখন কিন্তু রোগীদের প্রগনোসিসটা আর এতটা ভালো থাকে না। তো cml এর ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা চিকিৎসা ক্ষেত্রে সেটা হলো ফলো আপ। cml এর রোগীগুলোকে সাধারণত আমরা কেমোথেরাপি দেওয়া লাগে না, কিন্তু এই যে মৌখিক যে ওরাল ড্রাগ, যেটাকে আমরা এই যে যুগান্তকারী আবিষ্কার যেটা টিকেআই বলে থাকি বা টার্গেট থেরাপি বলে থাকি, এই মৌখিক কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা করে থাকি। এজন্য রোগীগুলোকে কিন্তু তাদের একটা নির্দিষ্ট আমাদের বিভিন্ন প্যারামিটার অনুযায়ী 1 মাস, 3 মাস, 6 মাস, 12 মাস এই সময়গুলোতে কিন্তু বিসিআর এবিএল পরীক্ষা রোগীর অবস্থা অনুযায়ী বিসিআর এবিএল পরীক্ষা করে করে দেখতে হয় যে এটা কত পার্সেন্ট কমলো আগের থেকে, সেই অনুযায়ী আমরা ডিসাইড করি যে রোগীটা ওষুধে কতখানি রেসপন্স করছে। তো কোনো পেশেন্ট যদি মনে করেন যে এখন আমার ডাব্লিউবিসি কাউন্ট ভালো আছে বা আমার প্লিহাটা এখন আর নাই, তাই আমি ওষুধপত্র খাবো না, তো এরকম অনেক রোগী করে থাকেন, তারা কিন্তু পরবর্তীতে ব্লাস্টিক ক্রাইসিস নিয়ে আমাদের কাছে আবার খারাপ অবস্থায় চলে আসেন।
তো রোগী যদি রেগুলার ফলো আপ না করেন তাহলে কিন্তু আমরা ওষুধের সাইড এফেক্ট এবং ড্রাগের রেসপন্স এই দুটো কিন্তু আমরা ভালো করে বুঝতে পারবো না। তো আমাদের এই যে টিকেআই যেটা, মানে যে টাইরোসিন কাইনেজ ইনহিবিটর বা বিসিআর এবিএল ইনহিবিটর, এই ওষুধগুলো কিন্তু বর্তমানে আমাদের দেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তৈরি করছে, যেগুলোর মাধ্যমে আমরা খুব সুন্দর মতো cml রোগীদের চিকিৎসা করতে পারছি। পূর্বে কিন্তু এই cml রোগীদের বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করার প্রয়োজন পড়তো, যেটা এই ম্যাজিক ড্রাগের সাহায্যে চিকিৎসা করার পরে আমাদের আর ট্রান্সপ্লান্ট করার প্রয়োজন পড়ে না। খুব সামান্য সংখ্যক রোগী যারা কোনো কারণে এই ড্রাগগুলোতে রেসপন্স করতে পারছেন না, তাদের ক্ষেত্রে হয়তো ট্রান্সপ্লান্ট লাগতে পারে। তো পরিশেষে আমি এটাই বলতে চাই যে cml রোগী, আমি এমন অনেক রোগী দেখেছি যে 15-20 বছর diagnosis হয়ে গেছে, এখনো তারা রেগুলার ফলো আপে আসতেছেন এবং নর্মাল সুস্থ স্বাভাবিক মানুষের মতোই কিন্তু তারা day to day life activity করতে পারছেন। তো সেপ্টেম্বর মাসকে বলা হয় ব্লাড ক্যান্সার বা লিউকেমিয়া অ্যাওয়ারনেস মান্থ। তো এই অ্যাওয়ারনেস মান্থের মূল গোলটাই হচ্ছে যে এই ধরনের ক্যান্সারের রোগীরা যাতে খুব দ্রুত diagnosis হন এবং তাদের সার্ভাইভাল রেটটা যাতে বাড়ানো যায়। এজন্য কেউ যদি সাসপেক্টেড লিউকেমিয়ার কেস হন বা এই ধরনের ক্লিনিক্যাল পিকচার নিয়ে কেউ যদি প্রেজেন্ট করেন, তারা খুব দ্রুত আপনারা আপনাদের নিকটস্থ হেমাটোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। তার সাহায্য নিয়ে খুব দ্রুত রোগ নির্ণয় করে খুব দ্রুত চিকিৎসা শুরু করলে আপনারাও 8-10টা সুস্থ মানুষের মতো জীবনযাপন করতে পারবেন। সচেতন থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।